হ্যালো ভাই ভাই ভাই, একটু দাঁড়িয়ে যাবে? আজকের পরীক্ষা ছিল জীবন বিজ্ঞান পরীক্ষা, কেমন হলো একটু একটু দাঁড়াও প্লিজ, জানাও।
হেভি পরীক্ষা হয়েছে, হেভি পরীক্ষা হয়েছে, পুরো ফুল মার্কস, কোনো কথা নাই, ফুল গ্যারান্টি। আমি তো সারা বছর ধরে পড়ি, কোনো কথা হবে না, ফুল গ্যারান্টি, হেভি পরীক্ষা হয়েছে।
বাহ বাহ বাহ, খুব ভালো। কত পাবে বলে মনে হচ্ছে?
কত পাবো? ওই 60 নাম্বারের অ্যান্সার করেছি, 10 নাম্বার ভুল যাবে, 10 নাম্বার অর্ধেক লিখেছি, আর বাকি 15 নাম্বার ওই পিছনের পিন্টু বলে দিয়েছে। ওই মোটামুটি 20, 15, 20 হয়ে যাবে কেটে কুটে, 20, 15, 20 হয়ে যাবে কেটে কুটে।
বোন বোন প্লিজ একটু দাঁড়াবে?
হ্যাঁ,
পরীক্ষা কেমন হলো একটু যদি বলে যাও।
পরীক্ষা তো খুব ভালো হয়েছে।
প্রশ্ন কেমন ছিল? প্রশ্ন সব কমন পেয়েছো?
হ্যাঁ, মোটামুটি সব অ্যান্সার করেছি।
তার মানে তো পরীক্ষা ভালো হয়েছে, ভালো পাবে।
হ্যাঁ, বাকিটা রেজাল্টের উপরেই কি হয় দেখা যাক।
বাহ বোন বাহ, বেস্ট অফ লাক।
হ্যাঁ, thank you, আসছি। হ্যাঁ,
ভাই এক সেকেন্ড এক সেকেন্ড, পরীক্ষা কেমন হলো একটু বলে যাও।
যাও যাও।
আজকে মাধ্যমিকের পরীক্ষা কেমন হলো একটু বলো।
ও, জীবন বিজ্ঞান, জীবন বিজ্ঞান আমার সবসময় ফাটাফাটি। আমি সারা বছর তো জীবন বিজ্ঞান নিয়ে গবেষণা করি।
ও, আজকে তো জীবন বিজ্ঞান ছিল, কেমন গেল?
হ্যাঁ, জীবন বিজ্ঞান আমি মানে প্র্যাকটিক্যাল, আমি সারা বছর প্র্যাকটিক্যালের সাথে যুক্ত। আমি জীবন বিজ্ঞান নিয়ে আমায় প্রশ্ন করো না, জীবন বিজ্ঞান নিয়ে আমায় প্রশ্ন করো না। জীবন বিজ্ঞানে আমি টোটাল বিশেষজ্ঞ। আমার বাবা ডাক্তার, আমার দাদা ইঞ্জিনিয়ার, আমার কাকা হচ্ছে সেই স্কুলে পড়ায়।
এই প্লিজ ভিডিও করো না, প্লিজ প্লিজ ভিডিও করো না, না না না, এই বাবা, এই বাবা, ছি, এ বাবা পালিয়ে যায়, পালিয়ে যায়, এ বাবা সব ছবি তুলে নিল।
আচ্ছা, এই যে টুকতে দিচ্ছে না, কাজটা কি খুব ভালো করছে? টুকতে দিলে আমরাও পারতাম, রাজ্যেরও উন্নতি হতো, সবাই উন্নতি করতো। স্যাররাও তো একসময় টুকেছে টুকেছে। তো আমরা কি দোষ করেছি আমাদেরকে না টুকতে দিয়ে খুব বড় কাজ করে ফেলছে? মানুষের জনসেবাই স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছিলেন, কিন্তু এনারা জনসেবা করতে জানেন না, কিভাবে মাস্টার হলেন আমি জানি না। পরীক্ষাটা তাই জন্য একটু গন্ডগোল হয়ে গেছে, কিচ্ছু লিখতে পারিনি।
একটু একটু দাঁড়িয়ে যাবে প্লিজ এদিকে।
হাই,
হ্যাঁ, পরীক্ষা কেমন হলো একটু যদি বলো, আজকের মাধ্যমিক কেমন গেল?
কেমন লাগছে আমাকে? ভালো লাগছে? ও, পরীক্ষা দাঁড়াও একটু ঠিক করে নি। এটা এতই আনকমফোর্টেবল। পরীক্ষা পরীক্ষা ভালো হয়েছে মোটামুটি। হ্যাঁ, 70-80 নাম্বার লিখেছি, আশা করছি 90 পাবো। হ্যাঁ
কি বলছেন, তাহলে তো বিশাল পরীক্ষা দিয়েছো, 90 পাবে?
হ্যাঁ, ওই অ্যান্সার করেছিলাম 70 মতো, আর 10 নাম্বার জেনে জেনে লেখার চেষ্টা করেছি।
হ্যাঁ পাবো, এই 95 96 হয়ে যাবে। হ্যাঁ 95, I hope হয়ে যাবে।
ভাই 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 দাঁড়িয়ে যাও, পরীক্ষা ভালো হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে। হ্যাঁ, গোটা এই মথুরাপুরের মধ্যে আমি টপ করব ভাবছি।
ওরে বাবা, একেবারে টপ করে যাবে?
হ্যাঁ, টপ মানে উপরে উপরে করব ভাবছি।
নাম্বার কত পাবে বলে মনে হয়? 100 100?
হ্যাঁ, মোটামুটি 95 পাবো। 5টা নাম্বার চলে গেল, আমি খুব দুঃখ পেয়েছি এবং এই 5টা নাম্বারের জন্য আমি করাত ঘুমাতে পারবো না আমি জানি না। কত চোখের জল, এই যে চোখের জল মুছতে মুছতে এই রুমালটা ভিজে গেল, কত চোখের জল ফেলবো আমি জানি না। এত কষ্ট জীবনে আমি পাইনি এই 5টা নম্বর ছাড়ার পরে আমি যেটা পেয়েছি। হ্যাঁ, এখন ইউটিউব ভিডিও যেটা করার করে নেন, কারণ এরপরে রিপোর্টাররা আমার বাড়ি লাইন দেবে, সেই লাইনে আপনি দাঁড়াতে পারবেন না।